এ নিলয় দেখ, আমি গ্র্যান্ড মাস্টার আছি, আমার আর 20 প্লাস লাগে রিজন 9-এ যাইতে, তাড়াতাড়ি ম্যাচ স্টার্ট দে।
ম্যাচ স্টার্ট this না নিলয়, ম্যাচ স্টার্ট this না।
কেন ভাই, কি হইছে? ম্যাচ স্টার্ট দিমু না কেন?
কেন, তুই কি চোখে দেখাস না গ্রুপে যে একটা প্লেয়ার কম? তুই ভালো একটা প্লেয়ার আইন না স্টার্ট দে, আমি কলাম গ্র্যান্ড মাস্টার আছি, মাইনাস খাওয়া যাইবো না।
ঠিক আছে, প্যারা নাই, ভালো প্লেয়ার ইনভাইট দিতেছি।
আরে নিলয়, তুই এটা কি ইনভাইট দিলি? বট কালা Adam, আবার দেখি 5 স্টার আছে। আরে ওই তো একটা হ্যাকার, হ্যাক ইউজ করে খেলছে ভাই, ওরে তাড়াতাড়ি গ্রুপ থেকে কিক দে।
আরে না না ভাই, ওই হ্যাকার না, আসলে ওর কাছে ভালো ড্রেস, ভালো গান স্কিন নাই তো, ওই শুধু গেম প্লে করে, হ্যাক ইউজ করে খেলে নাই। আর ভাই, ওই অনেক ভালো খেলে, ওর একটা ম্যাচ নিয়ে দেখো খেলো।
হ্যাঁ, ভালো তো খেলবি, হ্যাক ইউজ করে খেলে। তাড়াতাড়ি কিক দে, কিক দে বলছি তোরে, তাড়াতাড়ি কিক দে, না হলে কলাম গ্রুপ থেকে বার হয়ে যাবো।
কিরে নিলয়, তোর কি কথা কানে যায় না? ওরে নিয়ে খেলে তো আমাদের হ্যাকার হিসেবে রিপোর্ট মারবে, তাড়াতাড়ি ওরে গ্রুপ থেকে কিক দে।
আরে না না ভাই, ওই হ্যাকার না, আসলে ওর কাছে ভালো ড্রেস, ভালো গান স্কিন নাই তো, ওই শুধু গেম প্লে করে, হ্যাক ইউজ করে খেলে নাই। আর ভাই, ওই অনেক ভালো খেলে, ওর একটা ম্যাচ নিয়ে দেখো খেলো।
না ভাই, আমরা এসব রিস্ক নিতে পারবো না। ও যদি হ্যাক ইউজ করে থাকে তাহলে আমাদের সবাইকে গ্র্যান্ড মাস্টার থেকে লাভাই দিব। না ভাই, আমরা এসব রিস্ক নিতে পারবো না, ওরে কিক দে রে বাল।
এই মেয়ে, তুমি কি কথা বুঝো না? বারে বারে বলতাছি ওই হ্যাক ইউজ করে খেলে না, ওই রিয়েল গেম প্লে করে।
না ভাই, আমরা এসব রিস্ক নিতে পারবো না। ও যদি হ্যাক ইউজ করে থাকে তাহলে আমাদের সবাইকে গ্র্যান্ড মাস্টার থেকে লাভাই দিব। না ভাই, আমরা এসব রিস্ক নিতে পারবো না, ওরে কিক দে রে বাল।
এই মেয়ে, অনেক বলছো, ওর কাছে ভালো ড্রেস, ভালো গান স্কিন নেই দেখে তোমরা এতক্ষণ ওর অপমান করছো না। আসলে ভাই, আমার এই কালো অ্যাডামের পাওয়ার সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই।
লল ভাই, এই এডামের আবার কিসের পাওয়ার? এই নিলয়, হাসাস না তো।
হাসাইতেছি না, এখনই দেখতে পারবা। তো গাইস, কালো অ্যাডামের পাওয়ার দেখার আগে আমি টিকটকে ভিডিও আপলোড না দেওয়াতে আমার আইডিটা ফিউজ হয়ে গেছে। তো গাইস, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে যত পারো তত কপি লিংক করে দাও। যদি তোমাদের কপি লিংক আইডিটা আনফিউজ হয়, আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গাইস, আশা করি সবাই এই ভিডিওতে কপি লিংক করবা। ওই কালো অ্যাডাম দেখা তো।